আপনারা কি জানেন বরকত কি জিনিস আমরা যখন খাই তখন আল্লাহ নবী সাল বলেছেন যে থালায় খাচ্ছ প্রতিটা থালার যদি খাওয়ার জিনিস থাকে হাড় বলছি না হাড় চিবিয়ে তার পেটে গেলে ক্ষতি হয়ে যাবে যেটা খাওয়ার জিনিস সেটাকে আমরা চেটে খেতে হবে মানে হাত দিয়ে পরিষ্কার করে খেতে হবে এর কারণটা কি কে বলতে পারবে আপনি দশ টাকা নিয়ে বাজারে গেলেন দশ টাকার মধ্যে পঞ্চাশ পয়সা হোক বা আঠানা হোক বা এক টাকায় হোক না কেন আপনি গুটকা খেলেন বিড়ি খেলেন সিগারেট খেলেন মদ খেলেন যেটা খাচ্ছেন সমাজে আর আপনি খুব মেহনত করেছেন কোদাল চালিয়েছেন দিনমান দিনমান কোদাল চালিয়ে তিনশো টাকা পেয়েছেন তিনশো টাকার মধ্যে কোন টাকাতে বোর আছে আপনি কি বলতে পারবেন বলতে পারবেন না যে টাকাতে বরকত ছিল সেই টাকা দিয়ে আপনি বিড়ি সিগারেট গুটকা খেয়েছেন আপনার ঘোরের জীবনে কোনোদিন দিন বরকত আসবে না কোন টাকাতে আপনি জানেন না এই জন্য তাল্লা নবী সালে বলেছেন যে থালার মধ্যে যখন ভাত খাচ্ছ প্রতিটা থালার যতগুলো খাবার আছে যেটা খাওয়ার জিনিস সবগুলোকে চেটে খেতে হবে এই জন্য খেতে হবে যে থালার মধ্যে যে কোন পাত্রে কোন ভাতের কোনায় যে বরকতটা ছিল সেই বোরকটটা আপনি ছেড়ে দিলেন আর ভাতটাকে আর সেই বোরকোটা আপনার পেটে গেল না তো বরকত আমরা চিনি না বরকতকে যদি আমরা চিন্তা মুসলিম সমাজ আজকে আমাদের এই দশাটা হতো না আপনাদের অনুগ্রহ করে বলছি আর কিছু বলবো না দুটো কথাই বললাম বরকত কি জিনিস আপনাকে অবশ্যই জানতে হবে আপনি পাঁচ হাজার দশ হাজার পাঁচ লাখ দশ লাখ টাকা কামাই করে নিয়ে আসলেন আপনি বাড়িতে আসলেন আপনার বাড়িতে অসুখ বিসুখ হয়ে গেল পাঁচ লাখ টাকা চলে গেল হাই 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 হায় করতে থাকলেন আপনি বাড়িতে যখন আসবেন তখন পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে থাকেন এই জন্য পাঁচবার উজু করছেন উজু করে নামাজ পড়ছেন উঁজুর একটা উদ্দেশ্য আছে সেই উদ্দেশ্যটাকে গুরুত্ব দিয়ে বুঝেন আর বর গুরুত্ব দিয়ে বুঝেন এই আপনাদের অনুগ্রহ করছি আপনারা যে খাওয়ার জিনিস সেটা খান যেটা খাওয়ার জিনিস নয় সেটা খাবেন না শৈতান কিন্তু আমাদের সেই বোরকতের টাকা দিয়েই আপনাকে বিড়ি সিক্রেট গুটকা যেটা খাওয়ান খাওয়া হচ্ছে আমাদের সেইখান থেকে বোরকতটা কেটে দিচ্ছে আপনার কিন্তু ক্ষতিই হবে লাভ হবে না লাস্ট বলবো আমরা যদি ক্যান্সার হয়ে মারা যায় বিনা কারণে আমরা কোনোদিন নেশা করিনি সুস্থ সবল খাবার খেতাম যেটা আল্লাহ নবী এবং আল্লাহ সোমানতালা আমাদেরকে খেতে বলেছে সেই খাবারটাই খেতাম আর আমার ক্যান্সার হয়ে মারা যদি যায় তো আমি আমার জানা জানাজা যদি কেউ নাও পড়ায় তাহলে আমি কিন্তু ভালো একটা জায়গায় স্থান পাবো আর আমি যদি খারাপ খাদ্য খেয়ে বাই চান্স হতে পারে বিড়ি খেয়ে বা গুটকা খেয়ে আমার যদি ক্যান্সার হয়ে আর যদি মারা যায় তাহলে আমার জানা যা পড়াক বা না পড়াক আমি কিন্তু একজন অপরাধী হয়ে মারা যাব। যেমন আমরা বলছি কেউ যদি ফাঁসি লেগে মারা যায় তার জানা জানাজা পড়ানো না পড়ানো স্যার তো জানাজা জিনিস আপনি জেনে বুঝে আত্মহত্যা করলেন ফাঁসি দিয়ে আর এটা জানেন যে এটা খেলে ক্যান্সার হয় তা সত্য খেয়ে যদি আপনি মারা যান তাহলে যে ফাঁসি দিয়ে মারা যাচ্ছে তার থেকে বেশি খারাপ ব্যক্তি আপনি ব্যক্তি কিন্তু তার লাকাব নেই জানা সত্ত্বেও সালাম দেয় আর না জানে লাকাব না থাকা সত্ত্বেও হয়তো কোনো দিন দেখেছে মসজিদে দেখেছে তাকে সালাম আয় সে কিন্তু আমাদের মুসলিমের মধ্যে সব থেকে বেহতার এবং সঠিক ব্যক্তি আপনার সেই ব্যক্তির জন্য আমি আপনাদের কাছে আবার একবার গুরুত্বপূর্ণ সংবাদ আল্লাহ নবীসাল্লা সাল্লামের মানে পাঠাচ্ছি আপনাদের সেই জবাবটা অবশ্যই আপনাদের কাছ থেকে আমি শুনতে চাইছি মনে রাখবেন যে এর থেকে বড় দুয়া আর পৃথিবীতে আমার মনে হয়নি আপনি রাস্তার মধ্যে হাঁটছেন আর আপনার পাশ দিয়ে আমি যাচ্ছি আপনার যে কি বিপদ আছে মনের দুঃখ আছে আমি কিন্তু জানি না আর আমি যে রাস্তার মধ্যে হাঁটছি আমার যে ভিতরের দুঃখ বেদনা আছে আপনিও জানেন না তা সত্ত্বেও আপনি আমার জন্য দোয়া করছেন আল্লাহর কাছে আল্লাহ আমার ভাইয়ের প্রতি দয়া রহমত বরকত দান করুন এর মিনিংসটা যদি আপনি ঘুমের মধ্যে মানে চিন্তা করেন আর কি আর ঘুম ভেঙে যাওয়ার পরে যদি আবার চিন্তা করেন এর মিনিংটা বড় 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 সমুদ্রে চাইতেও বিশাল কেন আপনি তো জানেন না যে তার মনের মধ্যে কি আছে কি চাইছে টাকা চাইছে না ধন সম্পত্তি চাইছে না ইলম চাইছে না কি তার ব্যথানা আছে সব ব্যথাকে দূর করে দেওয়ার জন্য একটাই সালামের জবাব আসসালাম আলাইকুম এর মধ্যে সব কিছু পাবে আল্লাহর দয়া রহমত বরকত আপনার বর্ষিত হোক এর থেকে বড় দোয়া আর কি হতে পারে সেই দোয়াটা আমরা যখন দিই মনে প্রাণে যদি গ্রহণ করেন আর আরেকজন ব্যক্তিকে দেন তাহলে আপনার সমাজ থেকে ঝগড়া ঝাঁটি আমরা সবাই জানি আমরা মেদ যখন করি একটা হচ্ছে যোগ বিয়োগ গুণ ভাগ জানেন কি আপনারা এই যোগ গুণ ভাগ আর এই যে বিয় গুণ ভাগ আছে তার মধ্যে সর্বশ্রেষ্ঠ কোন সংকেতটা আছে আল্লাহ সুবান চারটা জিনিসের মধ্যে কোন জিনিসটাকে বেশি পছন্দ করেন বলেন তো কেউ বলতে পারছেন এনিওয়ান ওয়ান যোগ বিয় গুণ ভাগ এই চারটা জিনিসের মধ্যে কোন জিনিসকে আল্লাহ বেশি পছন্দ করেন কে বলতে পারবেন কি গুণ ভেঙে দেওয়া যে ব্যক্তি আরেকজন ব্যক্তিকে যোগ করে সেই হচ্ছে মহান ব্যক্তি আল্লাহ নবী সাল্লাহ সাল্লামের একটা হাদিসও আছে যে আরেকজন আরেকজন ব্যক্তির কাছ থেকে যদি মানুষকে আলাদা করে আকাশ এবং মাঝখানে যে স্তর আছে সেটা কাঁপতে থাকে আপনি কি গুণ ব্যক্তির হতে চাইছেন ভাগ ব্যক্তি হয়ে যাচ্ছেন বিয়োগ ব্যক্তি হতে যাচ্ছেন। সব সময় চাইবেন আমরা যোগ হব এই জন্য তো আল্লাহ নবী সাল্লাহ বলেছেন তোমরা যখন নামাজে দাঁড়াবে তখন পায়ের সঙ্গে পা আর ঘাড়ের সঙ্গে ঘাড় মিলিয়ে বন্ধু হয়ে ভাই হয়ে দাঁড়াও তারপর না আপনার মনের মনের যে দুঃখটা আছে আপনার ভাইকে বলবেন আর আপনার ভাই আপনার কথা শুনবে আর মনের দুঃখটা মনে প্রাণে গ্রহণ করবে আপনি সেই ব্যক্তি হন যোগ হয় প্রতিটা ব্যক্তিকে চাইবেন যাতে যোগ করি আলাদা হবেন না আর একটা কথা বলবো আপনাদের সামনে আপনি জানেন জানা যায় আমরা পড়াই আর জানা যায় যারা আমরা যে পড়াচ্ছি আপনাদের কাছে অনুরোধ করছি আমাদের আলে হাদিস সমাধ জানা যা কিরাতপুরেই বেশি জায়গায় পড়ানো হয় আমি চাইবো কিরাতপুরেই জানাজাটা পড়ানো হোক তাহলে সকলেই যে দুয়াগুলো আছে সুন্দর সুন্দর দুয়া শিখবে শিখে জানা যায় পড়বে আমল করবে আল্লাহ সুবান তালে আমাদেরকে তৌফিক দান করুন আমিন واقف دعوانا لهم لله رب العالمين السلام عليكم ورحمه الله وبركاته